নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন রকমের রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের last night thaughts নিয়ে চলে এলাম আবারও। তো চলো দেখে নেব আজ তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কাল রাত্রিবেলায় কি ফিল করেছেন, last night thaughts কাল তোমাকে নিয়ে কি চলেছে। আর বলবো এটি কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, এটা কোনো কারোর জন্য কোনো পার্সোনাল প্রেডিকশন নয়। তো পুরোটাই যে আপনার এটা কিন্তু ভেবে নেবেন না। অবশ্যই 50 to 60% resonate করবে, কিন্তু তার থেকে বেশি নয়। তো চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ কাল রাত্রিবেলায় তোমাকে কতটা মিস করেছে, কি কি ফিল করেছে, সবটা দেখব। আর বলবো যারা যারা তোমরা প্রেডিকশান নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। যারা যারা আমাকে ফেসবুকেও দেখছো, যারা যারা আমাকে ফেসবুকে দেখছো তারা কিন্তু অনেকেই আমাকে মেসেঞ্জারে বারবার করে কন্ট্যাক্ট করছো, বাট হয়তো পাচ্ছ না। তো আমি কিন্তু ফেসবুকে যে মেসেঞ্জারে কিন্তু আমি অ্যাক্টিভ থাকি না, আমি হোয়াটসঅ্যাপেই অ্যাক্টিভ থাকি। তো যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও হোয়াটসঅ্যাপ করো, ওকে? তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর বলবো নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য last night thaughts কী ছিল, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য last night thaughts কী ছিল, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য last night thaughts কী ছিল, কি ছিল, চলো দেখে নিই। Wheel of Fortune, wow, the Hermit ভীষণ তোমাকে মিস করেছে। The lovers card, ভীষণ লাভ, মনের মধ্যে কাল রাতে তোমার জন্য ভীষণ ভালোবাসা ছিল। হাই প্রিস্টেস, কতগুলো মেজর আরকানা বন্ধুরা, কতগুলো মেজর আরকানা, ওরে বাবা, মেজর আরকানায় ভরে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এ তো তোমার পার্সন মনে হচ্ছে মেজর কিছু ঘটিয়েই ছাড়বে, বুঝতে পারলে? এই যে মেজর কিছু কি ঘটাবে, তোমাকে হয়তো আজকেই কল মেসেজেস করবে, এইট অফ ওয়ান্ডস, কারণ কাল রাত্রিবেলায় তোমাকে প্রচুর মিস করেছে। হারমিট মানে হয়তো রাত্রিবেলায় কাল রাতে তোমার পার্টনারের ঘুমই হয়নি তোমার কথা ভেবে ভেবে, এবং হতে পারে তোমাদের মধ্যে অফ সিচুয়েশান ছিল বা আছে, সেই জন্যে উনি ভীষণ তোমাকে মিস করেছে, কষ্ট পেয়েছেন, এবং তোমার জন্য প্রচুর একটা ভালোবাসা, মন থেকে একটা ডিপ লাভ অ্যান্ড একটা মানে তার সাথে ফিজিক্যাল অ্যাট্রাকশন, মানে একটা রিয়েল লাভের জন্য যা যা দরকার কাল রাত্রিবেলায় উনি মানে তাই তাই ফেস করেছেন, তাই তাই উনি নিজের ভিতরে তোমার জন্যকে ফিল করেছেন।
এবং উনি এই নো কন্ট্যাক্ট জোন থেকে বেরোতে চেয়েছেন কাল রাত্রিবেলায়, হুইল অফ ফরচুন, যে না ফিরতেই হবে, আমি তোমাকে ছাড়া পাগল হয়ে যাচ্ছি। হাই প্রিস্টেস তোমাকে ভীষণ মিস করেছে এবং তোমার মধ্যে যেন মানে উনি কোথাও এতটা ঊর্জা দেখেছে যে মানে তুমি কোথাও তাকে যেন ম্যাগনেটের মতো আকর্ষণ করছো, এবং উনি কিন্তু কোথাও দেখেছে তোমার মধ্যে একটা ভীষণ এমন একটা মানুষকে যার মধ্যে ভীষণ একটা পিওরিটি আছে, সততা আছে, ব্যালেন্স আছে। তুমি হয়তো ভীষণ অধৈর্য নও, তুমিও নিউট্রাল জোনে গিয়ে তুমিও অপেক্ষা করছো, তুমি তাকে কোনো বিরক্ত করছো না। তো এই ব্যাপারগুলো ওনাকে যেন ভীষণভাবে অ্যাট্রাক্ট করেছে আরও কাল রাতে, এবং উনি ভীষণভাবে তোমাকে কাছে পেতে চেয়েছে কাল রাত্রিবেলায়, ভীষণভাবে কিন্তু উনি তোমাকে মিস করেছে। মানে উনি খালি খালি ভেবেছেন যে আজকের দিনে কিন্তু যদি মানে আমরা যদি না আলাদা থাকতাম বা আলাদা যদি না হতাম, তাহলে আজকে এই রাত্রিবেলায় আমাকে হয়তো এতটা কষ্ট পেতে হতো না তোমার জন্য, হয়তো আমাদের মধ্যে কথা হতো, আমাদের মধ্যে যোগাযোগ থাকতো। তো উনি ভীষণভাবে তোমার জন্য কষ্ট পেয়েছেন এবং কোথাও তো আমি এবারে তোমার সঙ্গে নিজে থেকেই যোগাযোগ করব, কথা বলবো, এই রকমের একটা এনার্জিতে ছিলেন। এবং হয়তো দেখো যে সেই এনার্জিটা আজকে ফল আনবে, তো আজকে তোমাকে হয়তো কল মেসেজ অবশ্যই করবে। এইট অফ ওয়ান্ডস আছে and the wheel of fortune. উনি কিন্তু কোথাও নিজে থেকেই নো কন্ট্যাক্ট জোন কাটিয়ে দেখো নাইট অফ কাপস, উনি অ্যাকশন নিচ্ছেন, নেবেন বলে পুরোপুরি মানে নিজেকে প্রিপেয়ার করেছেন কাল সারা রাত ধরে। তো ভীষণ একটা পজিটিভ এনার্জি, ভীষণ পজিটিভ একটা লাভ, মানে এতটাই লাভ, এতটাই দেখছো এত মেজর আরকানা। তো উনি কিন্তু ভীষণ তোমাকে ভালোবাসছেন, ভীষণ মিসিং এনার্জি, মিস করছেন তোমাকে। আজকে হয়তো এখনও পর্যন্ত উনি তোমাকে মিস করছেন। লাস্ট নাইটটা ওনার খুব ভালো কাটেনি, কষ্টে কেটেছে বন্ধুরা। তো এখানে কিন্তু আমার এটাই চ্যানেল হচ্ছে, এতগুলো মানে পজিটিভ কার্ডের পরে গিয়ে wheel of fortune and the star card মানেই ব্যালেন্স উনি নিজেই আনবেন। উনি তার জন্য কাল রাতে প্রিপেয়ার হয়েছেন, উনি নিজের মধ্যে ঠিক করেছেন উনি কি কি বলবেন তোমাকে, কি কি কথা বলবেন, কীভাবে এগোবেন, সবটা উনি রেডি হয়েছেন। খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই ক্লেম করো রিডিংটা, অবশ্যই তুমি দেখতে পাবে এখানে ফলাফল নিশ্চয়ই আসবেই, 50 to 60% ফলাফল অবশ্যই পাবে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল এই সময়। তো আজকের মতো টাটা।